হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের আয়োজনে আমার আজকের রেসিপি নিমকি। এটাকে বলা হয় ছোট নিমকি। আপনারা চাইলে বেশি করে বানিয়ে কৌটার ভর্তি করে রেখে চায়ের আড্ডায় অথবা অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারেন এই নিমকি। চলুন শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনি চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে নিমকিগুলো অনেক সফট হয় এবং খেতে অনেকটা সুস্বাদু হয়। এখন আমি এখানে অ্যাড করব হাফ চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, যতটা লবণ আপনারা পছন্দ করেন ঠিক ততটা দিবেন। আরও দিয়ে দিব, দিয়ে দিচ্ছি কতগুলা কালো জিরা। খুব ভালো লাগে নিমকির সাথে এই কালো জিরাটা দিলে। তো এখন আমি দিয়ে দিব সামান্য একটু চিনি। চিনিটা নিমকির স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। এখন আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সানফ্লাওয়ার তেল। এখানে আপনি চাইলে বাটার বা ঘি ব্যবহার করতে পারেন। এরপরে শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিব এবং হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দানা বেঁধে না থাকে। আমি অনেকক্ষণ ধরে এটাকে মতে নিব পানি ছাড়া। তো দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি অল্প করে পানি দিয়ে এটাকে আস্তে আস্তে মিশিয়ে নিব। একেবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। এর জন্য বারে বারে অল্প অল্প করে দিতে হবে। ডোটা একটু শক্ত থাকলে নিমকি অনেকটা সফট হয়। তো দেখুন আমি বারে বারে পানি অ্যাড করছি। খুব সুন্দর করে আমি ডোটাকে মিশিয়ে নিলাম। তো আমি এখানে মোটা করে রুটি বেলে নিয়েছি। এখন একটি চাকু দিয়ে কেটে নিতে হবে। এটাকে ছোট ছোট করে নিমকির সাইজে কেটে নিব আমি। তেল দিয়ে মথে নেওয়ার কারণে নিমকিগুলো কিন্তু লেগে যাচ্ছে না। তো আমি দেখেন লম্বা লম্বা করে নিমকিগুলো কেটে নিচ্ছি। এরপরে আড়াআড়িভাবে আবারও আমি নিমকিগুলা ছোট ছোট করে কেটে নিব।
এখানে আমার নিমকিগুলা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তো তেল হালকা গরম হয়ে আসলে আমি নিমকিগুলো দিয়ে দিচ্ছি। দেখেন, একে একে সবগুলো নিমকি দিয়ে দিতে হবে। আমি যেহেতু এখানে অল্প পরিমাণ নিমকি নিয়েছি, এজন্য সবগুলো একসাথেই দিলাম। আপনাদের যদি বেশি পরিমাণ হয় তাহলে দুবার কিংবা তিনবারে ভেজে নিতে পারেন। এই সময় চুলার আঁচ মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে রাখলে কি হবে, এটা পুড়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থাকবে। এর জন্য মিডিয়াম আঁচে রাখার চেষ্টা করবেন এবং অনবরত নাড়তে থাকবেন। এভাবে অল্প আঁচে আমার নিমকিগুলা যখন সোনালি কালার হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলব। তো আমি অপেক্ষা করছি কতক্ষণ সোনালি কালার হয়, এবং অবশ্যই অনবরত নাড়তেই হবে। অবশেষে নিমকিগুলো সোনালি কালার চলে এসেছে। এখন আমি নামিয়ে ফেলব। তো আপনারা সবাই ভালো থাকবেন।